Completing sentence এর তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রুল ইলেভেন থেকে রুল ফিফটিন পর্যন্ত আলোচনা করব। প্রত্যেকটি রুল সাবলীলভাবে উপস্থাপন করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখুন, if conditional sentences. If মানে যদি, কন্ডিশনাল মানে শর্তমূলক, সেন্টেন্স মানে বাক্য। অর্থাৎ ইফ দিয়ে আপনি যে বাক্য বলবেন সেখানে শর্তের সৃষ্টি হয়। যেমন, যদি তুমি পড়ো তাহলে তুমি পাশ করবে। আবার যদি বৃষ্টি হয় তাহলে ফসল ভালো হবে। ঠিক এইরকম ইফ দ্বারা বাক্যগুলো শর্তের সৃষ্টি হয়। আর এই if condition হচ্ছে তিন প্রকার: first condition, second condition, third condition. First condition দেখুন, if plus present plus future. Future মানে উইল, অর্থাৎ ইফ যুক্ত অংশটুকু প্রেজেন্ট হলে পরেরটি ফিউচার হবে, অর্থাৎ উইল বসবে। যেমন দেখুন, if you come, যদি তুমি আসো, ইফ যুক্ত অংশটুকু প্রেজেন্ট ফর্মে আছে, কাজে পরে বসছে will. I will go, আমি যাব। If you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। উইলটাও প্রেজেন্ট ফর্ম। পরেরটা দেখুন, ইফ যুক্ত অংশটুকু পাস্ট হলে, অর্থাৎ if plus past indefinite থাকলে পরবর্তী অংশে পাস্ট কন্ডিশন। পাস্ট কন্ডিশন কি? উড, could, মাইট। অর্থাৎ এই প্রথম অংশ যেহেতু পাস্ট, কাজে পরবর্তী অংশ পাস্ট হবে, অর্থাৎ উইলের পাস্ট ফর্ম উড বসে যাবে। উদাহরণ দেখুন, if you came, যদি তুমি আসতে, ইফ যুক্ত অংশটুকু পাস্ট ইনডিফিনিট হয়েছে, কাজেই পরবর্তীতে উড ব্যবহার হয়েছে। I would go, আমি যাইতাম। আবার দেখুন, if you came, যদি তুমি আসতে, এ কমা দ্বারা বোঝাচ্ছে, তাহলে I would go, আমি যাইতাম। পরেরটা দেখুন, if plus past perfect plus perfect condition, অর্থাৎ ইফ যুক্ত অংশটুকু পাস্ট পারফেক্ট টেন্স হলে পরবর্তী অংশে পারফেক্ট কন্ডিশন বসবে। পারফেক্ট কন্ডিশন কি? উড have অথবা could have অথবা মাইট have. অর্থাৎ আগে ছিল উড, এখন তার সাথে হ্যাভ যুক্ত হয়ে গেল, কারণ প্রথম অংশটা ইফের সাথে পাস্ট পারফেক্ট টেন্স।
দেখুন, if you had come, যদি তুমি এসে থাকতে, ইফের সাথে কোন টেন্স আছে? পাস্ট পারফেক্ট টেন্স, কাজে এখানে পারফেক্ট কন্ডিশন হবে, অর্থাৎ উডের সাথে হ্যাভ যুক্ত হবে। I would have gone, আমি যাইতাম। উড এর সাথে হ্যাভ অথবা বি যুক্ত হলে পরবর্তী ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, এখানে তাই হয়েছে। তাহলে দেখলাম যে ইফের সাথে প্রেজেন্ট হলে পরবর্তী অংশে উইল, ইফের সাথে পাস্ট হলে পরবর্তী অংশে উড বসে, আবার ইফের সাথে পাস্ট পারফেক্ট হলে পরবর্তী অংশে উড have বসে, আর উডের সাথে হ্যাভ হলে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। আমরা উদাহরণে চলে যাই। দেখুন, if I help him, যদি আমি তাকে সাহায্য করি, ইন ডেঞ্জার, বিপদে, এখানে কমা বসবে, কমা দ্বারা বোঝাবে তাহলে he will also help me, সেও আমাকে সাহায্য করবে, উইল মানে ব, ইন my need, আমার প্রয়োজনে। এখানে প্রেজেন্ট আছে, কাজে এখানে উইল ব্যবহৃত হয়েছে। পরেরটা দেখুন, if we make the best use of time, যদি আমরা সময়ের উত্তম ব্যবহার করি তাহলে we will prosper in life, আমরা জীবনে উন্নতি করব। পরেরটা দেখুন, if the rainfall was timely, যদি সময় মতো বৃষ্টি হইতো, এখানে কিন্তু এফের সাথে পাস্ট ব্যবহার হয়েছে, পাস্ট ইনডেফিনিট ব্যবহৃত হয়েছে, কাজেই পরবর্তী অংশে দেখুন এই যে উড আছে। If the rainfall was timely, যদি সময় মতো বৃষ্টি হইতো তাহলে the crops would grow well, ফসল ভালো হইতো, ভালো জন্মাতো। তারপর একটা দেখুন, if I knew, যদি আমি জানতাম, ইফের সাথে পাস্ট, কি জানতাম? His mobile number, তার মোবাইল নাম্বার, এখানে কমা ব্যবহার হবে, তাহলে কমা দ্বারা বোঝাবে তাহলে I would call him, আমি তাকে কল দিতাম। পরেরটা দেখুন, if I had seen him, যদি আমি তাকে দেখে থাকতাম, ইফের সাথে past perfect tense, I would have helped him, আমি তাকে সাহায্য করে থাকতাম। এখানে উড have ব্যবহৃত হয়েছে কারণ ইফের সাথে প্রথম অংশে পাস্ট পারফেক্ট আছে। পরেরটা দেখুন, if he had been rich, ইফের সাথে পাস্ট পারফেক্ট টেন্স, যদি সে ধনী হয়ে থাকতো, he would have helped the poor, তাহলে সে গরিবদের সাহায্য করে থাকতো। ঠিক এরকম হবে। আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে আমরা চলে আসলাম রুল টুয়েলভ। দেখুন, হ্যাড বাক্যের শুরুতে থাকলে, আবার বলি, হ্যাড বাক্যের শুরুতে থাকলে এবং ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলে তাহলে দ্বিতীয় অংশে অর্থাৎ পরবর্তী অংশে উড অথবা কুড অথবা মাইট প্লাস have ব্যবহৃত হবে এবং ভার্বের থ্রি বসবে। অর্থাৎ ইফের যে আমরা থার্ড কন্ডিশন পড়লাম, এটি সেই থার্ড কন্ডিশন। উদাহরণ দেখুন, হ্যাড I seen হিম, এখানে হ্যাড দ্বারা বোঝাচ্ছে যদি আমি তাকে দেখতাম, তার মানে এটা থার্ড কন্ডিশন, সেজন্য হয়ে গেল I would have helped him, আমি তাকে সাহায্য করতাম। পরেরটা দেখেন, হ্যাড he been careful, যদি সে যত্নশীল হইতো, he would have avoided the accident, তাহলে সে অ্যাক্সিডেন্টটা এড়িয়ে যেতে পারত। তারপরে চলুন, had I been proposed to go, যদি আমি যাওয়ার প্রস্তাব পাইতাম, তাহলে এর জন্য কমা হবে I would have gone, তাহলে আমি গিয়ে থাকতাম। তারপর একটা দেখেন, এটা পড়ার জন্য আমরা আরেকটি সাপোর্টিং রুল দেখি। দেখেন, হ্যাড বাক্যের শুরুতে থাকলে, আবার দেখেন হ্যাড বাক্যের শুরুতে আছে আগের মতোই এবং ভার্ব থ্রি না থাকলে, অর্থাৎ হ্যাড বাক্যের শুরুতে আছে আগের মতোই কিন্তু ভার্ব থ্রি যদি না থাকে তাহলে পরবর্তী অংশে উড প্লাস ভার্ব ওয়ান বসে। যেমন দেখেন এই হ্যাড আছে কিন্তু এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল নাই, ভার্ব নাই এখানে, তার মানে এটি সেকেন্ড কন্ডিশন অর্থাৎ পাস্ট ইনডেফিনিট। যেমন হ্যাড I মানি, যদি আমার টাকা থাকতো তাহলে I would help the poor, এটি সেকেন্ড কন্ডিশন পাস্ট ইনডেফিনিট। পরেরটা দেখেন, হ্যাড I a computer, যদি আমার একটি কম্পিউটার থাকতো I would type, আমি টাইপ করতাম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা চলে আসলাম রুল থার্টিন। এখানে দেখুন I wish এবং I fancy. I wish এর অর্থ হচ্ছে আমার ইচ্ছা, আমি যদি, আমার ধারণা। আবার ফ্যান্সি মানে হচ্ছে আমার মনে হয়, আমার ধারণা, অর্থাৎ আতঙ্কভাবে কোনো কিছু মনে হওয়া।
অর্থাৎ হোটেলে বসে আপনি খেলেন আর পকেটে হাত দিয়ে দেখেন মানিব্যাগ নাই, তখন ঠিক এরকম হবে যে I fancy, আমার মনে হলো যে আমি বিমর্ষ হয়ে গেলাম। আতঙ্কভাবে কোনো কিছু মনে হলে I fancy বসে। দেখুন নোট, এদের পরে ওয়ার অথবা হ্যাড প্লাস নাউন ফর্ম, আবার could plus verb form. এখানে দুটি বাক্যের মাধ্যমে আমরা বিষয়টাকে ক্লিয়ার করি। যেমন দেখেন, I wish I were a king অথবা চাইল্ড, এরকম বাক্য আমরা প্রায় পড়ে থাকি। I wish I এরপরে ওয়ার বসবে কখন আর এই কুড বসবে কখন, এই দুইটা বিষয় দেখেন। যদি দেখা যায় যে পরবর্তীতে নাউন ফর্ম আছে, যেমন a king, a child, noun form আসে, তখন ওয়ার বসে অথবা হ্যাড বসে। আর যদি দেখা যায় যে পরবর্তী অংশে ভার্ব আছে, যেমন এখানে দেখেন গো আছে, I wish I could go to London, এখানে ভার্ব আছে, তখন I wish I এরপরে কুড বসে। তাহলে বলছি যে যদি দেখা যায় যে I wish I এরপরে ওয়ার বসাবো না কুড বসাবো, এরকম কোশ্চিন আছে, তাহলে লক্ষ্য রাখতে হবে পরবর্তী অংশটা, অর্থাৎ পরবর্তী অংশ যদি নাউন ফর্ম থাকে তাহলে ওয়ার বসাবো অথবা হ্যাড বসাবো। আর যদি দেখা যায় যে ভার্ব ফর্ম আছে তাহলে কুড বসাবো। এবার উদাহরণগুলো পড়ে যাই। I wish I were a king, আমি যদি রাজা হইতাম। তারপরে বাক্যটা দেখেন, I wish I had the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো। তারপর একটা দেখেন, I wish I could go to London, আমি যদি লন্ডনে যাইতে পারতাম। আর এই ফেন্সির জন্য এই বাক্যটা মনে রাখলে হবে, I fancy I turn pale, আমার মনে হয় আমি বিমর্ষ হয়ে গেলাম, পেল হয়ে গেলাম। I fancy I এরপরে ভার্বের পাস্ট ফর্ম হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আসলাম রুল ফোরটিন। এখানে দেখুন উইথ আ ভিউ টু, এর বাংলা অর্থ হচ্ছে জন্য, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। অত্যন্ত সহজ এই রুল, কিন্তু অনেক পরীক্ষায় আসে। যেমন দেখেন, I came here, আমি এখানে এসেছিলাম, উইথ আ ভিউ টু, জন্য, কিসের জন্য, রিডিং, ভিজিটিং, ওয়াচিং, ঠিক এরকম যে উইথ আ ভিউ টু এর এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এরপরে আমরা চলে আসলাম রুল ফিফটিন।
দেখুন, উড that এর অর্থ হচ্ছে যদি, উড that যদি অর্থ প্রকাশ করে। নোট দেখুন, would that plus subject plus could plus verb one. আমরা এক্সাম্পলে চলি, এখানে বুঝতে পারবেন। উড that থাকলে সাবজেক্টের পরে কুড বসে, এটুক মনে রাখলেই হবে। যেমন দেখেন, উড that যদি I could go to London, যদি আমি লন্ডনে যাইতে পারতাম। আবার দেখেন, would that I could stand first, আমি যদি প্রথম হইতে পারতাম। ঠিক এরকম বাক্যের শুরুতে উড that থাকলে সাবজেক্টের পরে কুড বসে, আর কুড হচ্ছে মডাল অক্সিলারি, কাজেই এরপরে ভার্ব দিয়ে বাক্য পূরণ করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।